হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি গল্পতে সবাইকে স্বাগতম। আজকে গল্পটির নাম হচ্ছে রাতের অতিথি। তখন রাত বারোটা বাজে। মেঘালয় আকাশের নিচে গ্রামের রাস্তা একদম নিস্তব্ধ। রবিন কাজ শেষ করে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। পথে শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার সাইকেলের চাকাটা ফেটে গেল। সে সাইকেল নিয়ে দাঁড়িয়ে পড়ল। চারদিক একদম শুনশান। দূরের গাছপালাগুলো হাওয়ায় দুলছে। অন্ধকারের ভিতর থেকে এক মধুর কণ্ঠে শুনতে পেল রবিন, তোমার কি সাহায্য দরকার? চমকে উঠে রবিন দেখল এক বৃদ্ধ লোক সাদা পোশাক পরে আছে, কিন্তু মুখটা অদ্ভুত ঝাপসা। রবিন সাহস করে বলল, হ্যাঁ, আমার সাইকেলের টায়ার ফেটে গেছে। লোকটি তখন হাসল। তখন সে বলল, তুমি চিন্তা করো না, আমি টায়ারটা ঠিক করে দিচ্ছি। বৃদ্ধ লোকটি সাইকেল ঠিক করতে লেগে গেল, কিন্তু রবিনের চোখ ধীরে ধীরে ঝাপসা হয়ে আসতে লাগলো। যখন সব কিছু পরিষ্কার হলো, সে দেখল তার সাইকেল ঠিক আছে, কিন্তু বৃদ্ধ লোকটি উধাও। পরদিন সকালে রবিন গ্রামে গিয়ে ঘটনাটি সবাইকে খুলে বলল। তখন একজন বৃদ্ধ বললেন, ওই রাস্তায় প্রায় দশ বছর আগে একজন বৃদ্ধ মানুষ দুর্ঘটনায় মারা গিয়েছিল। এখনও মাঝে মাঝে তাকে সাহায্য করতে দেখা যায়। তখন রবিনের গা শিংড়ে উঠল। গাইস, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।